এই যে বলছিলাম যে শিক্ষা ব্যবস্থার এই হাল এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বেহাল অবস্থাও একেবারে সামনে চলে আসছে। যাদবপুরের ঘটনাও আমরা দেখলাম, তুমি নিজেও যাদবপুরের স্টুডেন্ট, কি বলবে?
খুবই খারাপ অবস্থা। মানে একটা ন্যায্য দাবিতে যখন SFI র মতো সংগঠন কিংবা আরও কিছু বাম সংগঠন শুনেছি যারা একটা একটাই দাবি ছিল যে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন করতে হবে, এটা কোনো অন্যায্য দাবি নয়। এটা আজ আট ন বছর ধরে একটা ইলেকশন ডিউ পড়ে আছে ইউনিভার্সিটি কলেজগুলোতে। এই দাবিটাকে মেনে নেওয়া, সহজভাবে মেনে নিতে আপত্তি কিসের, সেটা আমি ব্রাত্য বসুরা কেন আপত্তি করছেন আমি তা বুঝতে পারছি না। আমার একটা নিজের যা বিশ্লেষণ তা হলো, দিনের পর দিন স্টুডেন্ট ইউনিয়ন না থাকা সত্ত্বেও এই স্টুডেন্টগুলোর কাছ থেকে ইউনিয়ন ফিস বাবদ তিনশো থেকে চারশো টাকা করে নেওয়া হয়। কোনো কলেজে ইউনিয়ন নেই, তাও তিনশো থেকে চারশো টাকা ঠিক কাদের জমিকে শক্ত করে, কাদের ইউনিটকে শক্ত করে, কোন রাজনৈতিক দলের ইউনিটদের শক্ত করে, সেটা আমাকে আর নতুন করে আপনাদেরকে বলে দিতে হবে না। এবং ইলেকশন করলে যদি ওই ইউনিটটা হেরে যায় বা ওই রাজনৈতিক দলটি হেরে গিয়ে অন্য কোনো রাজনৈতিক দল আসে, তাহলে ইউনিয়নের টাকাটা অন্য রাজনৈতিক দলরা ভালো কাজ খারাপ কাজ যাই কাজ, দুর্নীতি হোক যাই হোক, ওরা ব্যবহার করতে পারবে, কিন্তু এই Trinamool Congress এর রাজনৈতিক দলটা তারা ব্যবহার করতে পারবে না। হয়তো এই ভয় থেকেই দিনের পর দিন ওরা ইলেকশন বন্ধ রাখে এবং সেই দাবিতেই ওরা একটা প্রোটেস্ট করেছিল। আমি সেদিনের ভিডিওটা দেখলাম, টিভিতে দেখেছিলাম। আমি বিশ্বাস করি ব্রাত্য বসুর উপরে ওভাবে অ্যাটাক করা করাটা হয়তো ঠিক হয়নি, নৈতিকভাবে ঠিক হয়নি, বসে কথা বলে মেটানো যেত। কিন্তু তারপরেও Bratya Basu যেভাবে গাড়ি চাপা দিয়ে একজন ছাত্রকে পিষে ফেলার চেষ্টা করেছেন, সেটাও তো মিথ্যে নয়, সেটাও তো আমরা ভিডিওতে দেখেছি। এবং তারপরে অনেক দেবাংশুর মতো ছেলেরা অনেক তথ্য সামনে তুলে এনেছে, তাও অন্যদিক অনেক যুক্তি তুলে এনেছেন, সেই যুক্তিতে আমি গেলে অনেক কথাই বলা যেতে পারে।
যুক্তি,
তো এটা তো মিথ্যে নয় যে উনি গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করেছিলেন, যাই হোক ব্রেক মেরেছেন, ভাগ্য ভালো ছেলেটা এখন সুস্থ আছে, উনি সুস্থ হয়ে উঠুক এই কামনা করছি। তবে এই রাজনৈতিক ব্যবস্থাকে মানে শিক্ষা ব্যবস্থাকে যদি ভালো করতে হয় আগামী দিনে, একটাই উপায় হচ্ছে স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন করো এবং শিক্ষা ব্যবস্থাকে আবার পুরনো যে গরিমা ছিল এক সময়, সেই গরিমায় ফিরিয়ে আনাটাই আমাদের প্রধান লক্ষ্য যেন হয়।
অনুভব, যাদবপুরের এই ঘটনা নিয়ে তুমি Debangshu Bhattacharya এর কথা বললে যে অনেক যুক্তি খাড়া করেছে সে, একেবারে ছবি নিয়ে তিনি দেখিয়েছেন, ভিডিও দেখিয়েছেন যে ছাত্রটি গাড়ির তলায় চাপা পড়েনি। এই বিষয়টা নিয়ে কি বলবে? মানে এটা হচ্ছে কি মিথ্যে ছড়ানো হচ্ছে, সাজানো ঘটনা,
একটা ব্যাপার আমি খুব অবাক হলাম যে দেবাংশুর মতো একটি ছেলে, মানে সত্যি মানে নাসার সায়েন্টিস্টরাও এখন ভয় আছে যে এরকম একটা ব্রেন যদি ওখানে গিয়ে চাকরি করে বাকি সব সায়েন্টিস্টদের তো চাকরি চলে যাবে। আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে এসে থালা বাটি কাঁসর ঘন্টা ইত্যাদি নিয়ে বসে পড়েছে একসাথে, এইটা বোঝানোর জন্য যে সেদিন নাকি অ্যাক্সিডেন্ট হয়নি। যাই হোক, যিনি উনি যে কথাটি বলেছেন যে একটি ছবি দেখিয়ে বলছেন এইটা প্রমাণ করো, এই ছবিটা সেদিন এই এই ছবিটার ভিডিও কোথায় ইত্যাদি ইত্যাদি, সাজানো ঘটনা।
সাজানো ঘটনা বলছে।
এই ভিডিওটা কিন্তু সবার আগে বাংলার একটা news মিডিয়া প্রথম সবার আগে সামনে এনেছিল, প্রকাশ্যে এনেছিল। এবং এটা যদি মিথ্যে হয়, যদি দেবাংশুর কথা আমি একটা সেকেন্ডের জন্য সত্যি বলে মনে করি, তাহলে কলকাতা পুলিশ এখনও কেন ওই টিভি মিডিয়ার এগেনস্টে কোনো অ্যাকশান নেয়নি মিথ্যে একটা প্রচার ছড়ানোর জন্য?
কিংবা এটা একটা কারণ হতে পারে, কিংবা কলকাতা পুলিশ এটা করতে পারে, যদি কলকাতা পুলিশ দেখে ওই ছবিটা মিথ্যে নয় তদন্ত করার পরেও, তারপরে যদি দেবাংশু প্রমাণিত হয় যে দেবাংশু মিথ্যা কথা বলছে, তাহলে দেবাংশুরা রাস্তায় দাঁড়িয়ে কান ধরে যেন উঠবস করে। অন্তত আমি এই রিকোয়েস্টটা এই ভিডিওর মাধ্যমে করতে চাই।
আরেকটা বিষয়ও, যে ছেলেটি গাড়ির তলায় চাপ পড়েছিল, Indranuj Roy, তার রাজনৈতিক অবস্থান, রাজনৈতিক পরিচয় নিয়েও অনেক কাটাছেড়া হচ্ছে।
ইন্দ্রানুজ,
আরএসএফ সংগঠনের সদস্য সে, মাওবাদী বলেও আক্রমণ করা হচ্ছে এবং মানে SFI এবং CPIM কে নিয়ে তার যে অবস্থান, যে বিরোধিতা, সেটা নিয়েও অনেক কাটাছেড়া হচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্যকেও নানাভাবে কথায় আক্রমণ করেছে অতীতে, একেবারে সরাসরি সামাজিক মাধ্যমে, ফেসবুকে, সেগুলো নিয়ে এখন কাটাছেড়া, কি বলবে?
হ্যাঁ, আমি দেখেছি ওনার কিছু পোস্ট দেখেছিলাম যেখানে বুদ্ধদেব ভট্টাচার্যকে কুকুর ইত্যাদি বলে অসম্মান করেছিলেন, উনি একসময় করেছিলেন। তবে একটা ছেলে আমার রাজনৈতিক বিরোধী, সে বুদ্ধদেব ভট্টাচার্যের সাথে অসম্মান করছে, অসম্মান করে কথা বলেছে বলে তার কথা বলার অধিকারটাকে আমি খর্ব করতে পারি না। এরকম উদাহরণ তো অনেক আছে। এই যে বাবুল সুপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়কে কথায় কথায় মমতাজ বেগম বলতেন, গানে লিখেছিলেন কালীঘাটের টালির চালা ওই চোরেদের পাঠশালা। আজকে সেই বাবুল সুপ্রিয় মমতার ক্যাবিনেটে গিয়ে মন্ত্রী হয়ে বসে আছেন। আজকে এই দেবাংশুরা গিয়ে প্রশ্ন করবে, আজকে যিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল দিতেন তিনি কেন আজকে ওই দলের সদস্য হয়েছেন? আজকে যেই এই দেবাংশুরা যাদের ছায়ায় বেড়ে ওঠে, এই কুণাল ঘোষ, এই কুণাল ঘোষের কীর্তি তো আমাদের সবাই মনে আছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়কে কাপুরুষ মুখ্যমন্ত্রী বলেছিলেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছিলেন সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি। আজকে সেই কুণাল ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে একসাথে স্পেনের যাত্রা করেন, কখন তৃণমূলের মুখপাত্র হয়ে বসে আছেন। আজকে এই কুণাল ঘোষরা প্রশ্ন করবে? প্রশ্ন করতে পারবে না। তাই কারো রাজনৈতিক বিরোধিতা আমাদের সাথে থাকতে পারে, হয়তো ভাষা নিয়ে সংযম করতে পারতো ছেলেটা, কিন্তু তাই বলে ও ওইটা করেছে বলে তার উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া যায়, এটাও কিন্তু সঠিক নয়। এবং ওর পাশে রাজনৈতিক যে কোনো আমাদের মতাদর্শের আলাদা হতে পারে, ভিন্ন হতে পারে, আমরা ওর পাশে এই অন্তত এই বিষয় একসাথে যেন থাকি, সেটা আমি বলতে পারি।
আচ্ছা, আর একটা প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে যে আরজিকর কাণ্ডেও সেভাবে বামেরা উঠে আসতে পারলো না, এত বড় একটা ঘটনা ইতিহাসের পাতায় লেখা থাকবে। যাদবপুরকে ইস্যু করে কি তাহলে কোথাও গিয়ে আবার একটু ওঠার চেষ্টা চলছে বামেদের মধ্যে?
এইসব কথা যারা ছড়াচ্ছে তারা ম্যাক্সিমাম জনই BJP র মানুষজন, আমি দেখলাম। এবং ওনাদের একটা ন্যারেটিভ আরও এটা নিয়ে তৈরি হয়েছে যে ওই যে অভিনব বসু খুব সম্ভবত SFI র যে ছেলেটি, ওর বাবা নাকি তৃণমূল করে, তাই বাবা তৃণমূল করে ছেলে SFI করে, তাই নাকি তৃণমূল আর CPIM এর মধ্যে একটা সেটিং আছে। এই BJP কে আমি প্রশ্ন করতে চাই, আচ্ছা সৌগত রায়ের দাদাকে তথাগত রায়, তাহলে তাদের BJP আর তৃণমূলের মধ্যে সেটিং আছে। আচ্ছা মুকুল রায়ের ছেলেকে শুভ্রাংশু রায়, তাহলে তাদের মধ্যে সেটিং আছে। আচ্ছা শুভেন্দু অধিকারী যখন BJP তে এসেছিলেন, সবচেয়ে বড় উদাহরণ, যে মানুষটা BJP তে এসেছিলেন ওর গোটা পরিবার, শুধু বাবা নয় গোটা পরিবার একসাথে তৃণমূল ছিল, তাহলে তৃণমূল আর BJP র মধ্যে সেটিং আছে। এই তথ্যগুলো যদি সামনে আনে, এই বলে যদি ওরা গুন্ডামি করতে আসে, এখানে এবিভিপি যারা এসেছিল সেদিন দেখলাম কলেজ শেষ হওয়ার, ইউনিভার্সিটি শেষ হয়ে যাওয়ার পরে ওরা রাস্তায় আন্দোলন করতে এসছে, ওরা SFI র পতাকা ছিঁড়তে এসছে, লাল পতাকাগুলো মাটিতে ফেলে পায়ে পিষে ফেলার চেষ্টা করছে, আমি দেখলাম। ভাবুন তো, যখন স্টুডেন্ট ইউনিয়নের ইলেকশনের দাবিতে এই এবিভিপিকে একদিনও আপনি রাস্তায় দেখেছেন? এই দাবিতে যখন SFI রা গিয়ে বিকাশ ভবনে গিয়ে মার খাচ্ছে, পুলিশের মার খাচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, প্রতিবাদ করছে রাস্তায় নেমে, এই এবিভিপিকে আপনি একদিনের জন্য রাস্তায় নেমে প্রতিবাদ করতে দেখতে পাবেন না। এটা ইতিহাস সাক্ষী আছে। মানে Trinamool Congress যখনই বিপদে পড়েছে, সেটা সিঙ্গুর কাণ্ড হোক, নন্দীগ্রাম কাণ্ড হোক, আজকে এই আরজিকর ঘটনা বলো, যেখানে গোটা দেশ জুড়ে প্রতিবাদ করেছে, কিন্তু মুখ্য প্রধানমন্ত্রী অমিত শাহ এরা কেউ একটা টু শব্দ অবধি করেনি। আর আজকে এই যাদবপুরের কাণ্ড, তারা একসাথে হাতে হাত মিলিয়ে এবিভিপি ঠিক করলো এই সময় তৃণমূলের পাশে থেকে হাতে হাত মিলিয়ে তারা তৃণমূলের হয়ে লড়বে, এবং একটি সঠিক কারণে যেখানে SFI বললো স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন লাগবে, তারা কিন্তু সেই স্বার্থে একটা ছাত্রদের একটা সংগঠন, তারা সেই স্বার্থে এগিয়ে এলো না। এবং BJP র সার্জিক্যাল স্ট্রাইক করবে।
হুম সার্জিক্যাল স্ট্রাইক করে দেবে পাল্টা বলছে।
যারা আবার বলছে যে এই তৃণমূলের লোকরাই, মানে BJP র লোকরাই বলছে, এবিভিপির মেম্বাররাই বলছে Bratya Basu র উপরে আক্রমণ করা ঠিক হয়নি।
হুম
সত্যি আমিও যেমন বললাম, সত্যি তো Bratya Basu র উপরে ওরকম আক্রমণ করা ঠিক হয়নি, গাড়িতে ঢিল ছোড়া ঠিক হয়নি, এটা আমারও যেমন বক্তব্য, এবিভিপির মেম্বারদেরও বক্তব্য।
হুম হুম।
কিন্তু প্রশ্নটা হচ্ছে এটা কোন এবিভিপি বলছে? আজ থেকে কিছু মাস আগে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ নাম করে এই এবিভিপি নবান্ন অভিযানে গিয়ে একটি পুলিশের চোখ ফাটিয়ে দিয়েছিলেন। উনি এখনও বাইরের রাজ্যে আছেন চিকিৎসাধীন হয়তো খুব সম্ভবত। অনেক পুলিশের আমরা ছবিতে দেখেছি মাথা ফাটিয়ে দিয়েছিল এই ছাত্র সংগঠন। আজকে এই ছাত্র সংগঠন অন্যদের জ্ঞান দিচ্ছে কেন শিক্ষামন্ত্রীর উপরে অ্যাটাক করা হয়েছে। শিক্ষামন্ত্রীর উপরে অ্যাটাক করা, আমি আবার বলছি, সঠিক কাজ হয়নি, কিন্তু কারা জ্ঞান দিচ্ছে সেটাও আমাদের একবার ভেবে দেখতে হবে।